কাটামুন্ডুর খোঁজে এদিন সকাল থেকেই বামনগাছি স্টেশন সংলগ্ন এলাকায় ঘুরল প্রায় কয়েক হাজার মাথা, যেন এলাকায় মেলা বসেছে। সকাল থেকেই দলে দলে মহিলা পুরুষ থেকে শুরু করে বাচ্চা বুড়ো সকলেই ভিড় জমালেন বামনগাছি মুন্ডুহীন দেহ উদ্ধার কাণ্ডে। এদিন পুলিশের তরফ থেকে মুন্ডু উদ্ধারে একই সঙ্গে ঘটনার পুনর্নির্মাণ করে জেলা পুলিশ। অভিযুক্ত জলিল গাজী সহ স্ত্রী সুফিয়া খাতুনকে নিয়ে পুলিশ এদিন বামনগাছি স্টেশন সংলগ্ন মালিয়াকুর এলাকার প্রায় কয়েক কিলোমিটার ঘুরে পুনর্নির্মাণ ও মুন্ডুর খোঁজে তল্লাশি চালায়। এই ঘটনার সাক্ষী থাকতে এলাকার কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন। সকলের চোখে মুখে তখন কাটা মুন্ডুর খোঁজে কৌতূহল। হজরতকে খুনের পর ধর থেকে মাথা আলাদা করে কোথায় ফেলা হয়েছে জানতে চায় বামনগাছিবাসীরাও। এমন নৃশংস ঘটনার দোষীর সাজাও চাইছেন এলাকার মানুষজন। যে বাড়িতে ভাড়া থাকতেন অভিযুক্তরা, সেই বাড়ি ঘিরেও এখন উঠছে নানা প্রশ্ন। তবে দীর্ঘ কয়েক কিলোমিটার অভিযুক্তদের নিয়ে জেলা পুলিশের তদন্তকারী আধিকারিকেরা ঘুরলেও অবশেষে নানা টালবাহানার পর পুলিশের কাছে ভেঙে পড়লেন অভিযুক্ত জলিল গাজী। দোষী আমি, আমাকে সাজা দিন, তবে বউকে নিয়ে বাজে কথা বলবেন না দয়া করে। কেন এভাবে খুন প্রশ্ন করা হলে জলিল জানায়, সুফিয়ার কাছে একটি হাতুড়ি ছিল যা জলিল তাকে দিয়েছিল এবং জলিলের কাছে একটি দা ছিল। প্রথমে সুফিয়ার কাছ থেকে হাতুড়ি নিয়ে হজরতের পিছনে ঘাড়ে আঘাত করলে সে পড়ে যায়। এরপর বেশ কয়েকবার আঘাত করে আধমরা করে ফেলা হয় হজরতকে। তারপরই ধর থেকে মুন্ডু আলাদা করা হয় এবং হজরতের পুরুষাঙ্গ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক থেকে স্ত্রীকে যৌন নির্যাতন সহ জলিলের সন্তান ও পরিবারের উপর অত্যাচারে মাথা ঠিক রাখতে পারেনি। এই কারণে সে পৃথিবী থেকে হজরতকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে। এরপরই কাটামুন্ডু সাদা ব্যাগে ভরে স্টেশন সংলগ্ন একটি কচু বন ঘেরা জলাশয়ে ছুঁড়ে ফেলেই বামনগাছি স্টেশন হয়ে ভিন রাজ্যে পালিয়ে গিয়েছিল। এদিন ডিজাস্টার ম্যানেজমেন্টের বিশেষ দল নিয়ে আসা হয়েছিল মুন্ডু উদ্ধারের জন্য। তবে কচুবন থেকে নিজেই কাটা মুন্ডুর ব্যাগ চিহ্নিত করে তুলে আনেন ঘটনার মূল অভিযুক্ত জলিল গাজী। এখন পুলিশি তদন্ত প্রক্রিয়া অনুযায়ী চললেও ষোলো দিনের টানটান উত্তেজনার যেন পরিসমাপ্তি ঘটল মুন্ডু উদ্ধারে। বেলা গড়িয়ে যাওয়ায় মুন্ডু উদ্ধার হলেও বহু বাড়িতে এদিন চাপল শুধুই আলু সেদ্ধ আর ভাত।
কিসের জন্য এই মাথা কাটা মুন্ডু কাটা পাচ্ছে না, মুন্ডুটা পাচ্ছে না ওর ওর জন্য।
মুন্ডু পাচ্ছে না তার জন্য আপনারা এত মানুষ কি ওই দেখতে এসছেন?
না, হ্যাঁ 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 দেখলাম এখনো তো পালো না, দু জায়গায় দেখালো পালো না, তো আবার নিয়ে যাচ্ছি অন্য জায়গায়।
কি দেখলেন?
ওই যে মার্ডার হয়েছিল, ওই আসামি নিয়ে এসছে ওর জন্য।
হ্যাঁ, মানে কি দেখছেন আজকে?
আজকের মাথার খোঁজ তো পাওয়া যায়নি, কিভাবে কি করেছে সেই খোঁজ নিতে পুলিশ দেখতেছে, প্রচুর ভিড় তো।
এত কত ভিড়, কি দেখতে এসছে সবাই?
সবাই ওই মাথা কাটা দেখতে এসছে, মাথা মুন্ডু দেখতে এসছে, এখনো তো খুঁজে পাওয়া যায়নি মুন্ডু।
হ্যাঁ, কি এখানে কি আছে?
মুন্ডু খুঁজতে, মুন্ডু দেখতে যাচ্ছি,
মুন্ডুর জন্য পাওয়া গেছে?
না পাওয়া যায়নি এখনো পর্যন্ত, প্রচুর লোকের ভিড় আছে।
এ কত লোকের ভিড়?